এক বিবাহিত তরুণ তরুণী নতুন শহরে একটি বাড়ি ভাড়া নিল। তখন শীতকাল ছিল। সকালবেলা উঠে তরুণী দেখলো পাশের বাড়িতে কেউ জামা কাপড় কেচেছে, নোংরা হাত, পরিষ্কার হয়নি জামা কাপড়গুলো, সেগুলো মেলা রয়েছে। তখন তরুণী ভাবলো ওদের ভালো সাবান গুঁড়ো ব্যবহার করা উচিত ও ভালো করে কাচা শেখা উচিত। রোজ সকালবেলা এই একই কথা তরুণী তার হাজবেন্ডকে বলতো। হাজবেন্ড চুপ করে শুনতো। সপ্তাহ দুয়েক পরে একদিন হঠাৎ তরুণী তার হাজবেন্ডকে বলল, দেখো দেখো, ওরা কত সুন্দর করে জামা কাপড় কাচা শিখে ফেলেছে, কি করে শিখলো, কে ওদের শেখালো? তখন তরুণটি বলল, আমি কাল ছুটি পেয়ে ভোরে উঠে আমাদের জানলার কাচ পরিষ্কার করেছি, তাই তুমি পরিষ্কার জামা কাপড় কেচেছে বুঝতে পারছো। এতদিন নোংরা কাচের মধ্যে দিয়ে দেখতে বলে নোংরা লাগতো। তাই বলি, তুমি কি দেখবে তা নির্ভর করে তোমার জানালার ক্ল্যারিটি বা স্বচ্ছতার উপর, যা দিয়ে তুমি দেখছো। সুতরাং খুব তাড়াতাড়ি অন্যকে বিচার করো না। বিশেষ করে তোমার দৃষ্টিকোণে যদি রাগ, হিংসা, নেগেটিভিটি, অপূর্ণ ইচ্ছা থাকে, তখন কোনো মানুষকে বিচার করলে তারা কেমন সেটা বোঝায় না, তুমি কেমন তার পরিচয় পাওয়া যায়। ভালো থেকো, ভালোবাসায় থেকো।